আজকে আমি আলোচনা করব Mathematics1 এর পঞ্চম অধ্যায় বিন্যাস নিয়ে। তো চলেন শুরু করা যাক। বিন্যাস কি? বিন্যাস হচ্ছে কোনো কিছুকে সাজানোর প্রক্রিয়া, ঠিক আছে? তো চলেন বিষয়টাকে উদাহরণের মাধ্যমে এক্সপ্লেন করা যাক। ধরেন আপনার কাছে তিনটা অক্ষর আছে, A B C। এখন এই তিনটা অক্ষরকে কতভাবে সাজানো যাবে? আমরা যদি এই তিনটা অক্ষরকে মানে কতভাবে উপস্থাপন করতে পারবো, এই উপস্থাপন করার প্রক্রিয়াটাই হচ্ছে কি বিন্যাস, ঠিক আছে? তো চলেন বিষয়টাকে এক্সপ্লেন করা যাক। আমরা যদি কি করি যে প্রথমে এ বি সি, ঠিক আছে, এটা তো প্রাথমিক অবস্থা। এখন আমরা যদি জায়গাগুলো চেঞ্জ করে দেই তাহলে এ সি বি সাজানো যায়, এভাবে লেখা যায়, ঠিক আছে, জায়গা পরিবর্তন হচ্ছে। আবার যদি আমরা লিখি যে বি এ সি, ঠিক আছে, আবার যদি আমরা লিখি যে বি সি এ, ঠিক আছে।